আমি যখন কোনো কাজের স্বপ্ন দেখি, সে স্বপ্ন আমাকে ঘুমোতে দেয় না। আমি মাঝ রাতে জেগে উঠে আমি কাগজে কলমে পরিকল্পনাগুলো লিখে নেই। আমি স্বপ্নের মাঝে চমকে উঠি, থমকে দাঁড়াই। আমি আশ্চর্যান্বিত হয়ে যাই এ গোটা পৃথিবীর পথহারা মানুষগুলোকে, মজলুম মানবতাকে, নির্যাতিত নিষ্পেষিত মুসলমানগুলোকে কে দেখাবে পথের দিশা, কে এগিয়ে নিয়ে যাবে তাদেরকে সম্মুখ পানে। নিজে নিজে মাঝেকে মাঝে মাঝে বড়ই অপরাধী মনে হয় যে কেন এই দায়িত্ব নিতে গেলাম, যে দায়িত্বের বোঝা আমার জন্য বড়ই কঠিন, যে দায়িত্ব আমাকে তাড়া করে ফিরে, আমার সঠিক দায়িত্ব আমি পালন করতে পারছি না বলে নিজে মর্মপীড়ায় মাঝে মাঝে ভুগি। কিন্তু সাহস পাই তখন যখন দেখি আপনারা পাশে আছেন।
স্বপ্ন তা নয় যা মানুষ ঘুমিয়ে দেখে, বরং স্বপ্ন তা যা মানুষকে ঘুমাইতে দেয় না। তুমি জেগে ওঠো, জেগে ওঠো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভেসেছে সাগর জলে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য এবং দোয়া ও মোনাজাত পরিচালনা করবেন অত্র দরবারের রাহবার মোহতারাম পীর সাহেব হুজুর। মোহতারাম পীর সাহেব হুজুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মুহূর্তে দাঁড়িয়ে আমি সবাই সবাইকে সামনে নিয়ে কথা বলছি। আমি আজকে আবেগ আপ্লুত, আমার হৃদয়ে আজকে আনন্দের জোয়ার, আমার চোখ বারবার ভেসে যাচ্ছে আনন্দাশ্রুতে। সকলের চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিতে পারার মাঝে যে বিশাল এক আনন্দ, সেটা যেন আমি আজকে মর্মে মর্মে উপলব্ধি করছি। গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ ওনারা চেয়েছিলেন যে নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সে মরহুম পীর সাহেব কেবলা আমার দাদাজান এবং আমার আব্বাজানের স্বপ্নের লালিত সেই মসজিদ, সেই মসজিদ বাস্তবে রূপ রূপ পাক। আজকে বাস্তবতার দিকে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর আমরা এগিয়ে এসেছি। প্রথম তলার ছাদ বিনির্মাণে আজকের আয়োজনে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ওলামাই কেরাম বলতে যাদেরকে চিনে, বাংলাদেশ ইসলামের তাহাজিব তামুদ্দুনের প্রাণকেন্দ্র হিসেবে যাদেরকে চিনে, সেই সমস্ত হাক্কানি পীর মাশায়েখ ওলামাই কেরাম আজকে উপস্থিত হয়ে নাগাইশ দরবার পরিবারকে কৃতজ্ঞতা পাশে তারা আবদ্ধ করে নিয়েছেন। আমরা কৃতজ্ঞ এবং আল্লাহর দরবারে আমরা তাদের জন্য দোয়া করি। তাদের বিনিময় আমরা কথার মাধ্যমে দিতে চাই না, তাদের বিনিময় যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করে দেন। আজকের আয়োজনে অনেক ওলামাই কেরাম উপস্থিত হয়েছেন, পীর মাশায়েখ উপস্থিত হয়েছেন, যারা প্রতিটি মঞ্চের রৌনক বক্স মেহমান, যারা এক একটা মঞ্চকে রাঙিয়ে তোলেন, যারা এক একটা মঞ্চকে আলোকিত করেন, যারা তাদের কথার ফুলঝুরি দিয়ে মানুষকে মাতিয়ে রাখেন, যারা দ্বীনের কথাগুলো মানুষের সামনে অবলীলায় তুলে ধরেন ঘন্টার পর ঘন্টা, এই মানুষগুলো আজকে এখানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করে নিয়েছেন। আপনারা ইতিমধ্যে সবার কথা শুনেছেন। আমি যদি নাম নিতে যাই সবার নাম নিতে হবে, কাউকে রেখে কাউকে কারো নাম নেওয়া আমার জন্যে এটা সবচেয়ে বড় কঠিন। কারণ এই মানুষগুলো আমাকে যেমন নজরে দেখে, আমিও এই মানুষগুলোকে সেই নজরেই দেখি। সবাই আমার ভালোবাসার ধন, সবার আমার হৃদয়ের গভীরে যাদের বাস, সবার বাস আমার হৃদয়ের গভীরতম প্রদেশে। আমি সবাইকে আমার হৃদয়ের অভিন্ন হৃদয়াংশ মনে করি। সুতরাং আমি নাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি। উপস্থিত একেবারে ছোট্ট মানুষটি থেকে বয় শুরু করে বয়োবৃদ্ধ মানুষ যারা আছেন, বড় বড় দরবারের গাদ্দেনিশীন পীর থেকে শুরু করে একেবারে ছোট্ট মুরিদ পর্যন্ত যারা আছেন, এখানে ইঞ্জিনিয়ার থেকে সারা শুরু করে খেটে খাওয়া মানুষ যারা আছেন, ধনাঢ্য মানুষগুলো থেকে শুরু করে সেই খেটে খাওয়া একেবারে এক মুঠো ভাতের অধিকারী যে মানুষগুলো আছেন, সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, সবার প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা, হৃদয়ের উষ্ণতা। আপনারা পাশে ছিলেন, আপনারা পাশে আছেন, পাশে থাকবেন বলেই আমি এই বিশাল স্বপ্ন দেখি। আমার প্রিয় উপস্থাপক, আমার সহসুপার, আমার রানিং মেট, তিনি সত্যিকার অর্থেই বলেছেন, আমি যখন কোনো কাজের স্বপ্ন দেখি সে স্বপ্ন আমাকে ঘুমোতে দেয় না। আমি মাঝ রাতে জেগে উঠে আমি কাগজে কলমে পরিকল্পনাগুলো লিখে নেই। আমি স্বপ্নের মাঝে চমকে উঠি, থমকে দাঁড়াই, আমি আশ্চর্যান্বিত হয়ে যাই। এ গোটা পৃথিবীর পথহারা মানুষগুলোকে, মজলুম মানবতাকে, নির্যাতিত নিষ্পেষিত মুসলমানগুলোকে কে দেখাবে পথের দিশা, কে এগিয়ে নিয়ে যাবে তাদেরকে সম্মুখ পানে। নিজে নিজে মাঝেকে মাঝে মাঝে বড়ই অপরাধী মনে হয় যে কেন এই দায়িত্ব নিতে গেলাম, যে দায়িত্বের বোঝা আমার জন্য বড়ই কঠিন, যে দায়িত্ব আমাকে তাড়া করে ফিরে, আমার সঠিক দায়িত্ব আমি পালন করতে পারছি না বলে নিজে মর্মপীড়ায় মাঝে মাঝে ভুগি। কিন্তু সাহস পাই তখন যখন দেখি আপনারা পাশে আছেন। ঘুম থেকে যখন দেখি, ঘুম থেকে জেগেই যখন দেখি মসজিদের কিনারে অনেকগুলো মানুষ উৎসুক নজর দিয়ে তাকিয়ে আছে, তখন সাহস পাই এই মসজিদ ব্যক্তি কোনো মানুষের জন্য নয়, এ মসজিদ গোটা মুসলিম উম্মার জন্য একটা বিশাল সম্পদ। এ মুসলিম উম্মার জন্যে এটা সবার সম অংশীদার, এটা সবার জন্যেই আজকে আমরা, আমি না, দেড় হাজার বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অনেক আগেই সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন। সুতরাং আপনারা পাশে ছিলেন, ছিলেন বলেই আজকে এ পর্যায়ে মসজিদ চলে এসেছে। আজকে আমার ডাকে সাড়া দিয়ে এই মসজিদ, আমি মনে করি আমার প্রতি ভালোবাসা থেকে নয়, এই মসজিদের প্রতি ভালোবাসা, এই মসজিদের সাক্ষী হতে এসেছেন আপনারা যে আজকে প্রথম তলার ছাদ হচ্ছে, এটার জন্য আপনিও একজন সাক্ষী, এ সাক্ষী হওয়ার জন্যই আপনি এসেছেন। সুতরাং আমরা সবাই মিলে আসুন সামনের কাজটুকু এগিয়ে নিয়ে যাই। আমরা যারা এখানে আছি সবার মাঝ থেকেই প্রকাশ পেয়েছে আমরা ঐক্যবদ্ধতা চাই, আমরা বিচ্ছিন্নতা থেকে মুক্তি চাই। আমরা সবাই মিলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সমব্যথী হয়ে, সম সহমর্মী হয়ে, সম বেদনার লোক হয়ে আমরা যেন একসাথে এগিয়ে যেতে পারি। আকুতি সবার মুখ থেকে বের হয়ে এসেছে। এটা আমাদের মুখের কথা না, এটা আমাদের হৃদয়ের চাওয়া। আমরা সবাই মিলেমিশে, ছোট্ট হোক আর বড় হোক, এটা মুশতাক ফয়েজি হোক আর খবির সাইদি হোক, আর সেটা সাইফুল ইসলাম লুদি হোক, আর সেটা আপনার গোলাম জিলানি হোক, হুসাইন আহমদ হানাফি হোক, যাদের কাছ থেকে যখনই ডাক আসবে, সোয়াইব আহমদ আশরাফি হোক, মিজানুর রহমান আতিকি হোক, যার যে প্রতিষ্ঠান থেকে ডাক আসবে, আমরা সবাই মিলে যেন একসাথে ঝাঁপিয়ে পড়ে আমরা যেন সেই কাজটাকে নিজের কাজ মনে করে এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমাদের হৃদয়ের চাওয়া ইনশাআল্লাহ।
আমরা সবাই মিলে এগিয়ে যাব। আমি আবারও কৃতজ্ঞতা পোষণ করছি আপনাদের জন্যে, যাদেরকে দাওয়াত দিয়ে আনা আমার জন্য সত্যিই কষ্টকর। আপনারা এসেছেন, আমাকে আপনারা একটা অদৃশ্য বন্ধনে আবদ্ধ করে নিয়েছেন। আমি প্রাউড ফিল করছি আজকে সবার উপস্থিতিতে, আমি গর্বিত। আসুন সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করি এবং সবার কাছে বিশেষ করে আমি দোয়া চাই যে মসজিদ মাত্র শুরু হলো, তিনতলার মসজিদ হবে, মসজিদের সুউচ্চ মিনার হবে, মসজিদ কেন্দ্রিক এগারোটা রুম হবে, যেখানে ওলামায়ে কেরাম সপরিবারে এসে তাদের অবসর সময়টুকুন আনন্দের সাথে কাটাতে পারে। মসজিদ কেন্দ্রিক আমাদের অনেক পরিকল্পনা, সবাই মিলেমিশে মসজিদ বিনির্মাণে যেমন করে ভূমিকা রেখেছি সূচনা লগ্নে, একেবারে প্রান্ত সীমা পর্যন্ত আমরা যেন চিৎকার করে বলতে পারি, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। সবাই মিলেমিশে এগিয়ে যাই, সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। এখানে আড়াইবাড়ির পীর সাহেব হুজুর আছেন, সোনাকান্দার পীর সাহেব হুজুর আছেন, পাণ্ডুগড়ের পীর সাহেব হুজুর আছেন, বারেশ্বরের পীর, অনেক পীর সাহেব পীর মাসাইকেরা এসেছেন। তা আমি তো আজকে মেজবান, আমি তো দোয়ার প্রার্থী। আমি চাই ওনাদের মাঝ থেকে একজন দোয়া করুক, তাহলে আজকে সোনায় সোহাগা হবে ইনশাআল্লাহ। আড়াইবাড়ির হুজুর দোয়া করলে আরো সুন্দর হবে, সোনাকান্দার হুজুর আছেন, সবাই আছেন ইনশাআল্লাহ। ওনাদের মাঝ থেকে একজন দোয়া করলেই আজকের সার্থকতা এবং অনুষ্ঠানের সুন্দর এই আমরা রূপ দেখতে পাবো ইনশাআল্লাহ। সোনাকান্দার হুজুর দোয়া করেন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। আমরা সবাই মিলেমিশে, এখন ওনাদের ভিতরে দ্বন্দ্ব হয়ে গেছে, ওনারা যদি মিল্লা যেতে পারতো আমি না করলেও চলতো, ঝামেলার দরকার নাই, থাক, ফিডাফিডিতে বাঁচানোর লাইন করা দরকার আছে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হেফাজত করুক, নিজেদের ভিতরে আমরা নিজেরাই ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, বংশধর যারা কবরে, তাদের কবরগুলাকে তুমি মাওলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, বিভিন্ন দরবারের মরহুম পীর সাহেব কেবলাগণের পাক রুহে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে নাগাইশের মরহুম পীর সাহেব কেবলা, আমার দাদা যান, আমার আব্বা যান, ওনাদের পাক রুহে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সকলের মনের নেক আশা তুমি পূরণ করে দাও।
আর আল্লাহ তাআলা, শুকরিয়া আদায়ের ভাষা আমার জানা নাই। সামান্য কিছু টাকা নিয়ে শুরু করে আজকে এই মুহূর্তে আমরা যখন প্রায় তিন লক্ষ তিন কোটি পঁচিশ লক্ষ টাকার কাজের সমাপ্তির পর্যায়ে, আর আল্লাহ তাআলা আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ থেকে যেমন করে দানের হাত পেয়েছি মাওলা, তুমি সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আমি অনেক মানুষকে চিনি না, অনেককে জানি না, তারা ফোন করে করে ব্যাংকে, বিকাশে, নগদে, রকেটে কতভাবে টাকা পাঠিয়েছেন মাওলা, তুমি সবার দানগুলাকে কবুল আর মঞ্জুর করে নাও। আর আল্লাহ তাআলা, তুমি এ পর্যায়ে নিয়ে এসেছো, এই মসজিদ তুমি আজকে দৃশ্যমান করে দিয়েছো মাওলা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ ইন্তেজাম বিল খায়ের করে দাও। আল্লাহ তাআলা, এখানে কত উলামায়ে কেরাম হাজির হয়েছে, আমি ইচ্ছে করলেও তাদেরকে একত্রিত করতে পারতাম না। তোমার ঘর কেন্দ্রিক সবাই মিলেমিশে একসাথে হয়ে গেছি, আমরা একাকার হয়ে গেছি মাওলা। আমাদের মনের সকল নেক আশা পূরণ করে দাও। দূর দূর থেকে দৌড়ে দৌড়ে যারা ছুটে এসেছে সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। এর যাজা তুমি জান্নাত দিয়ে তাদের যাজা দিয়ে দিও আল্লাহ। আমাদের দেওয়ার কিছু নাই, বলার কিছু নাই। এ মানুষগুলো মসজিদ বিনির্মাণে সাক্ষী হয়েছে, তারা দৌড়ে দৌড়ে হাজির হয়েছে, এই প্রচন্ড গরমের মাঝে বসে বসে ঘেমেছে মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আয় আল্লাহ তাআলা, এই মসজিদটাকে কিয়ামতের ময়দান আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও। এই মসজিদের উসিলায় তোমার বন্ধু নবীর কথা অনুযায়ী জান্নাতের ভিতরে আমাদের জন্য ছোট্ট ছোট্ট একটু ঘর বানিয়ে দিও মাওলা। আয় আল্লাহ তাআলা, কি করে তোমার ঘর বানাবো জান্নাতে আল্লাহ, কি করে ঘর বানাবো মাওলা? এই মসজিদের উসিলায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, দেশ বিদেশ থেকে আয় আল্লাহ তাআলা যে যেইভাবে আল্লাহ এই মসজিদে শরীক হয়েছে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সন্তানদেরকে আল্লাহ চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করো। আমাদের বিবিদেরকে আবেদা সালেহা জাহেদা বানিয়ে দাও। আয় আল্লাহ, যারা বেঁচে আছে দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, সমস্ত ওলামাই কেরাম যারা হাজির হয়েছেন আল্লাহ ওনাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা তুমি দান করে দাও। আয় আল্লাহ, যারা উপস্থিত হয়েছেন সবাইকে নেককার পরহেজগার হিসেবে তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা, মসজিদের বাকি কাজ দ্রুততার সাথে আল্লাহ সমাপ্ত করার তৌফিক দান করে দাও। মসজিদ কেন্দ্রিক আরো যে কাজগুলো আছে এগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা আনসুরনা লিআন্নাকা খায়রুন নাসিরিন। আল্লাহুম্মা আরহামনা লিআন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা লিআন্নাকা খায়রুল গাফিরিন। আল্লাহুম্মা আফতাহ লানা লিআন্নাকা খায়রুল ফাতিহিন। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।